Canon laser printer ষাট তিরিশ ডব্লু। এটি আনবক্সিং এবং রিভিউ জানতে পারবেন এই ভিডিওতে। এটি ওয়াইফাই সিস্টেম, আপনি মোবাইল দিয়েও print দিতে পারবেন। তো এটি আমি এখন আনবক্সিং করব। এখন দেখো এটার মধ্যে কী কী আছে। প্রথমে পাবেন একটি ইউজার মেনু, এটার ভিতরে লেখা আছে আপনি কি কীভাবে সেট আপ করবেন এটা বিস্তারিত। তারপর পাবেন এখানে আরেকটি ইউজার মেনু এবং সেটি হচ্ছে ডিভিডিটা কীভাবে আপনি সেট আপ করবেন আপনার লেজার প্রিন্টারের ড্রাইভটি। এটার পর পাবেন একটি কর্ড কেবল, পাওয়ার কেবল, অবশেষে printer টি। বক্সটা আমি সাইডে রেখে দিই। এটা হচ্ছে printer টি, canon laser printer ষাট তিরিশ ডব্লু। তা আমরা কি কি পেলাম? মেন printer টি, একটি সিডি, ডিভিডি, ডিভিডির ইউজার মেনু, একটি কেবল, একটি পাওয়ার কেবল, ইউজার মেনু, আর এটার ভিতরে আছে যে আপনার এটা কিভাবে খুলবেন সেটার ইউজার মেনু। আর এটার ভিতরে কিন্তু একটি আপনি টোনার পেয়ে যাবেন, অরিজিনাল টোনার। এখানে একটি লক আছে, লকটি আমাদের খুলতে হবে। হ্যাঁ, সে লকটি এটা খোলার জন্য প্রথমে আপনি এই চিপ সেটের এখানে যে লকটি আছে সেটি ওপেন করবেন এবং এখানে কালিটার জন্য একটি লক দিয়ে রাখছে, এখানে canon লেখা আছে, এটা ধরে এইভাবে টান দেবেন। এটা কিন্তু আপনার অরিজিনাল টোনারটি, মেড ইন জাপান লেখা আছে এখানে। আমরা জানি যেটা মেড ইন জাপান লেখা থাকে সেটা কিন্তু অরিজিনাল থাকে। তো আমরা এটা এখানে ফিট করে দেব। আমাদের এটি ফিট হয়ে গেছে। এটা এখন আমরা সেট আপ করবো কম্পিউটারে। পাওয়ার কেবল দিয়ে এখানে পাওয়ারটি দিতে হবে, কেবলটি লাগাইতে হবে। আমরা এখন পাওয়ার কেবলটি এখানে কানেক্ট করব। ভালোভাবে এটা চেক করবেন যাতে এটা ডিল না থাকে, এবং এই কর্ডটি আপনারা প্রথমে এখানে কানেক্ট করবেন। যদি কর্ড দিয়ে print দিতে চান, আর কর্ড দিয়ে print না দিয়ে যদি ওয়াইফাই দিয়ে দিতে চান তাহলে এটা কানেক্ট করার প্রয়োজন নাই। তো আমি কর্ড দিয়ে প্রথমে print দিয়ে দেখাবো, পরবর্তীতে ওয়াইফাই দিয়ে দেখাই দেবো। তো কর্ডের এটা এখানে কানেক্ট করতে হবে। আমি printer টি এখানে সেট আপ করে ফেলছি, কারেন্টের সাথে লাইন দিয়েছি এবং আপনারা এটি লাইন দিয়ে নেবেন। এখন আমি এই সিডিটি, এই printer এর যে ড্রাইভটি আছে সেটি সেট আপ দেবো। তো এটি আমি কম্পিউটার দিয়ে সেট আপটি দেবো। তো এখানে ডিভিডিটি ওপেন করব এবং এই যে সিডিটি আছে এই সিডিটি ডিভিডির ভিতরে দিতে হবে। আপনারা আশা করি সেট আপ দিতে পারবেন। তারপর দেখাই দিই, যারা নতুন আছে অনেকে পারবেন না। এখানে আমি ফিট করে দিলাম।
এখন আমরা চলে যাব কম্পিউটার স্ক্রিনে। তো আমি কম্পিউটার স্ক্রিনে কম্পিউটার স্ক্রিনটি রেকর্ড করতেছি। চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। প্রথমে আমাদের পিসিতে চলে যেতে হবে। This is পিসি, এখানে ক্লিক করব এবং এই যে ডিভিডি ড্রাইভটি আছে এটা চাইলে আপনি ওপেন করতে পারেন অথবা ইনস্টল অর রান প্রোগ্রাম এখানে ক্লিক করতে পারেন। তো আমি এখানে ক্লিক করে দেব। এখানে ইয়েস নো আসছে, তো ইয়েস এর উপর ক্লিক করব। প্রোগ্রামটি রান হতে কিছুক্ষণ সময় নিতে পারে, একটু অপেক্ষা করবেন। ল্যাঙ্গুয়েজটি ইংলিশ সিলেক্ট করে রাখবো, ওকে দেব। ইজি ইনস্টল দিতে পারেন অথবা কাস্টমার ইনস্টল দিতে পারেন, ম্যানুয়াল দেখতে পারেন, স্টার্ট সফটওয়্যার প্রোগ্রাম দিতে পারেন। তো এখান থেকে আমরা ইজি ইনস্টল যখন এখানে সিলেক্ট করা আছে তো আমরা এটাই দেব। তারপর ইনস্টলের উপরে ক্লিক করব, ইএসে ক্লিক করব। এখন আপনি কিভাবে কানেক্ট করতে চান, U S B connect, wireless LAN connect. তো এটা যদি ওয়াইফাই সিস্টেমে আপনি কানেক্ট করতে চান তাহলে এটা সিলেক্ট করা থাকবে, এবং যদি ইউএসবি দিয়ে কানেক্ট করতে চান তাহলে ইউএসবি কানেক্ট এটি সিলেক্ট করতে হবে। তো আমি তো ইউএসবি দিয়ে এখন কানেক্ট করব। পরবর্তীতে আমি দেখাবো ওয়্যারলেস কানেক্টটা কীভাবে করবেন এবং কীভাবে আপনি ওয়্যারলেসের মাধ্যমে আপনি তার ছাড়া print দিতে পারবেন, কম্পিউটার প্লাস আপনার মোবাইল দিয়ে আপনি print দিতে পারবেন, সেটি কিন্তু নেক্সট ভিডিওতে দেখাবো। এই ভিডিওতে শুধু আমি ইউএসবি কানেক্টের মাধ্যমে কীভাবে print দেবেন, কীভাবে সেট আপ করবেন সেটা দেখাই দিতেছি। তো নেক্সট উপরে ক্লিক করবেন, আবার নেক্সট উপরে ক্লিক করবেন, স্ট্যান্ডার্ড কাস্টমাইজ ইউএসবি কানেক্ট। তো আমরা ইউএসবি কানেক্ট এটাই সিলেক্ট করা থাকবে। নেক্সটের উপরে ক্লিক করব, কন্টিনিউ। তো আমরা ইয়েজের উপরে ক্লিক করব। এখানে বলছে আমাদের সফটওয়্যারটি যখন ইনস্টল হবে তখন আমরা এটা স্টপ করতে পারবো না। তো এখানে বেশ কিছুক্ষণ সময় লাগতে পারে, আমি ভিডিওটি একটু ফাস্ট করে দিই, তা নাহলে কিন্তু ভিডিওটি বড় হয়ে যাবে। তো প্রথমে বলতেছে আপনার পিসির সাথে কেবলটি কানেক্ট করতে, দ্বিতীয়ত বলতেছে আপনার printer এর সাথে কেবলটি কানেক্ট করতে, তৃতীয় নম্বর বলতেছে আপনার printer টি অন করতে। তো আমাদের অলরেডি কানেক্ট করা আছে কিন্তু আমাদের printer টি অন করা নাই। তো আমরা এখন printer টি অন করব। আমাদের কোথায় printer এর ড্রাইভটি ইনস্টল হবে সেটি এখান থেকে আপনার চাইলে চেঞ্জ করে দিতে পারেন। তো আমি এখানে সি ড্রাইভে রাখবো, প্রোগ্রাম ফাইলে রাখবো। তো ইনস্টলের উপর তারপর আবার ক্লিক করবেন, ইনস্টল ম্যানুয়াল সিলেক্ট করা আছে। তো আমাদের ইনস্টল কিন্তু হয়ে গেছে। এখন এক্সট্রার উপর ক্লিক করব, আমাদের দুইটাতে কিন্তু টিক চিহ্ন উঠে গেছে, তার মানে আমাদের দুইটা এখানে ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখান থেকে অ্যাকসেপ্টের উপর ক্লিক করব। আপনি চাইলে এখানে টিক চিহ্নটা দিতে পারেন, না টিক চিহ্ন দিলে সমস্যা নেই। নেক্সটের উপর ক্লিক করবেন, তারপর আবার নেক্সটের উপর ক্লিক করবেন। যদি রেজিস্টার দিতে চান তাহলে এখানে টিক চিহ্ন দেবেন, যদি রেজিস্টার না দিতে চান তাহলে টিক চিহ্ন না দিয়ে এখানে নেক্সটের উপর ক্লিক করবেন। তো আমি রিকমেন্ড করবো আপনারা রেজিস্টার দিয়ে দেবেন। তো আমি টিক চিহ্ন দিয়ে দিলাম এবং এখানে রেজিস্টারের উপর চাপ দেবো, তাহলে আমার কম্পিউটারটি কিন্তু এখন রেজিস্টার হয়ে যাবে। তো আমি রেজিস্টারের উপরে এখন এখান থেকে ক্লিক করে দেবো। তো রেজিস্টারের উপরে ক্লিক করে দিচ্ছি, আমাদের কম্পিউটারটি এখন রেজিস্টার হবে। এখন আমি এই printer টি এখানে অন করা আছে দেখেন। এখন আমি এখানে যেখানে পেপার লোড দেবো সেটি খুললাম এবং এখান থেকে এই কাগজটি উঠাই দেবো। এখানে আমি একটি পেপার লোড দেব।
একটি টেস্ট পেপার এখন আমি এখান থেকে বের করব। তো এটার জন্য এখানে যে বাটনটি আছে, এই বাটনটি আপনি তিন সেকেন্ডের মতো চাপ দিয়ে ধরে রাখবেন। আমি তিন সেকেন্ডের মতো এটি বাটনটি এখানে চাপ দিয়ে ধরে রাখবো, তাহলে কিন্তু আমাদের printer থেকে একটি টেস্ট পেপার বের হবে। আমি ছেড়ে দিলাম এখন, যে আমি কাগজ দিয়ে দিচ্ছি এবং আমাদের যে প্রথম যে টেস্ট পেপারটি আছে সেটি এখন বের হবে। দেখেন আমাদের টেস্ট পেপারটা কিন্তু এখন বের হয়ে গেছে। তো আমি এখানে ফটোশপ ওপেন করলাম। তো আপনি ফটোশপে একটি ডকুমেন্টস আমি print দিয়ে দেখাবো। সাপোজ আপনারা যদি একটি ছবি print দেন তাহলে ভালোভাবে সাজিয়ে নেবেন, তারপর ফাইলে যাবেন, printer এ যাবেন, আপনার কিন্তু এভাবে থাকতে পারে। তো এখানে দেখবেন আপনার canon লেখা আছে, এই যে আমার canon printer টি এখানে কিন্তু লেখা আছে। এখন যদি আমরা এটি সিলেক্ট করে এখানে printer এ ক্লিক করি তাহলে কিন্তু আমার এটি print হয়ে যাবে এখান থেকে। তো আমি আর এটি print দিচ্ছি না।
তো আপনারা দেখতে পেলেন printer টি আনবক্সিং এবং এটি কিভাবে আপনি কম্পিউটারের সাথে সেট আপ করবেন print দিয়ে আমি কিন্তু আপনাদেরকে দেখাই দিলাম। ড্রাইভটি যদি সেট আপ দিতে সমস্যা হয় তাহলে আপনি কমেন্ট করতে পারেন। প্রথমবার তো এটি খুব সুন্দরভাবে সেট আপ হয়ে গেল, কিন্তু দ্বিতীয়বার সেট আপ দিতে গেলে এটি একটু সমস্যা হয়, সেটি নিয়ে কিন্তু ভিডিও আপলোড করা আছে কিভাবে সেই সমস্যাটি সমাধান করবেন। তো আমি printer টি একটি ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে কিনেছি, তার কাছ থেকে কিনেছি যার ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের নাম হচ্ছে আনহা টেকনোলজি। আনহা টেকনোলজি এটি হচ্ছে নিউ এলিফ্যান্ট রোডে Multiplan city centre level eight. তো তার ঠিকানাটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং তার চ্যানেলটি আমি মেনশন করে দেবো এবং আমার যে ভিডিওর স্ক্রিনটি আছে সেখানেও আমি লিখে দেবো। আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করতে পারেন বা কোনো কিছু দাম জানতে চাইলে অথবা আপনারা যদি printer কিনতে চান তার কাছ থেকে নিতে পারেন। অরিজিনাল printer টি দেয়, ভিডিও কলে দেখে তারপরে আপনি নেবেন, তাকে সরাসরি দেখে নেবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যদি কোনো বিষয়ে আপনার ভিডিও দরকার হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সে বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এ পর্যন্ত ভিডিওটি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।